সুন্দরপুর গ্রামের এক প্রান্তে বাস করত রহিম, এক সৎ ও পরিশ্রমী কৃষক। তার দিন কাটত মাঠে ঘাটে চাষাবাদ করে। অন্য কৃষকেরা যেখানে রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করে দ্রুত ফলন বাড়ানোর চেষ্টা করত, রহিম সেখানে প্রাকৃতিক উপায়ে চাষ করত। সে বিশ্বাস করত, প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চললেই সবচেয়ে ভালো ফসল পাওয়া যায়। গ্রামে রহিমের সৎ স্বভাবের জন্য তার অনেক সুনাম ছিল। দরিদ্র হলেও সে কখনো কারো সঙ্গে প্রতারণা করত না। নিজের পরিশ্রমের ফসল দিয়ে সে জীবন চালাত। তার প্রতিবেশীরা বলত, রহিম, তুমি এত সৎ কেন? একটু চালাকি করলে ভালোই তো আয় করতে পারতে। রহিম শুধু মৃদু হেসে বলত, সততার ফলই দীর্ঘস্থায়ী। এক বছর রহিম তার জমিতে নতুন করে চাষ শুরু করল। আগের বছর ভালো ফলন হওয়ায় সে এবার জমির একটি অংশে আলু ও গম চাষের পরিকল্পনা করল। জমি প্রস্তুত করার জন্য কোদাল হাতে নেমে পড়ল সে। সকালবেলা ঠান্ডা হাওয়ায় মাঠে কাজ করতে বেশ ভালো লাগছিল। কিন্তু কাজ করার সময় হঠাৎ কোদালের ফলার নিচে শক্ত কিছুর সঙ্গে ধাক্কা লাগল। প্রথমে সে ভাবল, হয়তো বড় কোনো পাথর বা পুরনো গাছের শিকড়। কিন্তু কয়েকবার কোদাল চালানোর পর বুঝতে পারল, এটি কোনো ধাতব বস্তু। কৌতূহলী হয়ে রহিম মাটি সরাতে লাগল। কিছুক্ষণ পর তার চোখ বড় হয়ে গেল। সে দেখল, মাটির নিচে একটি ভারী লোহার বাক্স লুকানো আছে। বাক্সটির গায়ে অদ্ভুত সব নকশা খোদাই করা ছিল, যা সে আগে কখনো দেখেনি। রহিমের বুক ধক ধক করতে লাগল। এটি কি হতে পারে? গুপ্তধন নাকি পুরনো কোনো ঐতিহাসিক সম্পদ? রহিম একা বাক্সটি তুলতে পারল না। তাই সে তার বন্ধু কামালকে ডেকে আনল। কামাল এসে বাক্সটি দেখে তো অবাক।
ভাই রহিম, এটা খুলে দেখি, হয়তো আমাদের কপাল খুলে যাবে।
রহিম প্রথমে একটু দ্বিধায় পড়ে গেল। সে সব সময় সৎ ও পরিশ্রমী জীবনযাপন করত। কিন্তু হঠাৎ পাওয়া এই সম্পদ কি তার প্রাপ্য? তবুও কৌতূহল সামলাতে না পেরে সে বাক্সটির ঢাকনা খুলে ফেলল। বাক্স খুলতেই তারা অবাক হয়ে গেল। ভেতরে সাজানো ছিল সোনার মুদ্রা, রূপার অলঙ্কার, মূল্যবান পাথর আর কয়েকটি পুরনো দলিল। দেখে মনে হচ্ছিল এগুলো বহু বছর আগের। কিছুক্ষণ পর রহিম ও কামাল বাক্সের ভেতরের দলিলগুলো দেখতে লাগল। দলিলের পাতাগুলো পুরনো হয়ে হলুদ হয়ে গিয়েছিল। তাতে প্রাচীন বাংলা লিপিতে কিছু লেখা ছিল। রহিম এই লিপি বুঝতে পারল না, তাই তারা গ্রামের সবচেয়ে বৃদ্ধ লোক মাতব্বর আলম চাচার কাছে গেল।
আলম চাচা দলিল দেখে চমকে উঠলেন।
আরে, এ তো আমাদের গ্রামের পুরনো জমিদার রমেশবাবুর সম্পদ। শোনা যায় ব্রিটিশ আমলে একবার গ্রামের বড় ধরনের অশান্তি হয়েছিল। তখন জমিদার রমেশবাবু তার ধন সম্পদ লুকিয়ে রেখে পালিয়ে যান। এরপর তিনি আর ফিরে আসেনি।
গ্রামের সবাই জড়ো হয়ে গেল রহিমের বাড়ির সামনে। সবাই জানতে চাইল, রহিম কি করবে এই গুপ্তধন নিয়ে। কেউ কেউ বলল, এখন রহিম আমাদের গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি। সে যদি চায়, শহরে গিয়ে বড় ব্যবসা করতে পারবে। কিন্তু রহিম মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়েছিল। কিছুক্ষণ পর সে বলল,
এই সম্পদ আমার নয়। আমি চাই এটি গ্রামের উন্নতির জন্য ব্যবহার হোক।
রহিমের এই কথা শুনে গ্রামের সবাই বিস্মিত হল। মাতব্বর আলম চাচা বললেন,
বাবা, তুমি চাইলে এগুলা লুকিয়ে রেখে নিজের সম্পদ করতে পারতে, কিন্তু তুমি তা করনি। তোমার মতো মানুষ সত্যিকারের সৎ। আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি, এই গুপ্তধনের একটা অংশ দিয়ে গ্রামের স্কুল ও মসজিদ সংস্কার করা হবে, আর বাকি অংশ তোমার প্রাপ্য।
কিন্তু রহিম বলল,
আমি চাই না ধন সম্পদ আমাকে বদলে দেখ। আমি শুধু আমার কৃষি কাজ করে ভালো থাকতে চাই। তবে যদি গ্রামবাসীরা অনুমতি দেয়, তাহলে এই ধন সম্পদ ব্যবহার করে আমি সবার উপকার আসতে চাই।
তার কথায় সবাই অভিভূত হল। রহিমের পরামর্শে গুপ্তধনের টাকা দিয়ে গ্রামের জন্য একটি বড় পুকুর খোঁড়া হল, যাতে কৃষকদের সেচের সুবিধা হয়। স্কুলের নতুন ভবন তৈরি হল, যাতে গ্রামের ছেলেমেয়েরা ভালোভাবে পড়াশোনা করতে পারে। মসজিদের সংস্কার করা হল। আর রহিম, সে আগের মতোই তার জমিতে খেতে যেত, তবে এবার তার স্বপ্ন আরও বড় হল। সে চেয়েছিল গ্রামের সবাই যেন ভালোভাবে বাঁচতে পারে। সততা ও নীতির শক্তি কিভাবে একজন সাধারণ কৃষককে অসাধারণ করে তোলে, রহিমেরগল্প সেটাই প্রমাণ করল। সে শুধু গুপ্তধনই খুঁজে পায়নি, খুঁজে পেয়েছিল মানুষের ভালোবাসা ও সম্মান, যা সোনার চেয়েও মূল্যবান।